বেগুনের সব থেকে সাইজ, কালার, কোয়ালিটি একদম টপ র্যাঙ্কে যদি করতে চান, তাহলে খুব দ্রুত আপনি এই দুটি প্রোডাক্ট ব্যবহার করেন, সঙ্গে সঙ্গে রেজাল্ট। 4 দিনের মধ্যে বেগুনের কালার কোয়ালিটি একদম টপ র্যাঙ্কে হবে। এটা হচ্ছে নিউট্রি ওয়েব, এটা দেবেন 15 লিটার ট্যাঙ্কিতে 50 ml এবং দিবেন প্লান্ট বুস্ট, এটা দেবেন 15 লিটার ট্যাঙ্কিতে 50 ml। দিয়ে দুটোকে একসাথে পাঞ্চ করে বেগুনের গাছে যদি স্প্রে করেন, 4 দিনের মধ্যে বেগুনের সাইজ, কালার, কোয়ালিটি সব থেকে টপ র্যাঙ্কে হবে। নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. আজকের এই ভিডিওতে আলোচনা করব বেগুন গাছের ফল কিভাবে বড় করবেন বা সাইজ করবেন, কালার কোয়ালিটি সব থেকে টপ র্যাঙ্কের করবেন, তার জন্য আপনি কোন ভিটামিন ব্যবহার করবেন সেই বিষয় নিয়ে আলোচনা করব। তবে একটু কথা আপনাদের বলে রাখি, সেটা হলো আপনারা জমিতে পর্যাপ্ত পরিমাণে রাসায়নিক সার এবং অনুখাদ্য zinc, boron, copper, molybdenum, manganese, calcium এত কিছু দেওয়ার পরেও বেগুনের গাছের কালার কোয়ালিটি ভালো করতে পারছেন না বা বেগুনের ফলের যে সাইজ সেটা করতে পারছেন না, তাই তো? তার পাশাপাশি দেখবেন বেগুনের ফল অনেক সময় ফেটে যায়, ছবিতে যেটি দেখতে পাচ্ছেন। এটার মূল কারণ হচ্ছে আপনার ব্লুজম অ্যান্ড রট, অর্থাৎ ক্যালসিয়াম এবং বোরন ডেফিসিয়েন্সি। ক্যালসিয়াম এবং বোরনের অভাব হলে বেগুনের ফল কিন্তু ফেটে যায়। তাই এই জায়গাতে আপনি ক্যালসিয়াম এবং বোরন স্প্রে করবেন। বোরন দিবেন ট্যাঙ্কিতে 30 গ্রাম, মানে 15 লিটারে, এবং ক্যালসিয়াম নাইট্রেট সেটা দেবেন আপনি 15 লিটার ট্যাঙ্কিতে 70 গ্রাম। দিয়ে দুটোকে একসাথে মিশিয়ে যদি স্প্রে করেন, তাহলে বেগুনের এই যে ফল ফাটা, সেটা কিন্তু আপনার 100% ঠিক হয়ে যাবে, সে নিয়ে কোনো চিন্তা নাই। আরেকটি কথা বলে রাখি, বেগুনের ডেঞ্জারাস পোকা, সেটি হলো ডগা ও ফল ছিদ্রকারী পোকা, তাই তো? এই পোকাকে দমন করার জন্য আপনারা বিভিন্ন ধরনের মিক্সচার, কীটনাশক, তেল বিষ বেগুন গাছে রীতিমতো স্প্রে করছেন, যার ফলে বিষের যে রিয়াকশান, সেখানে বেগুনগুলো শক্ত হয়ে যায়। তাই কখনো আপনার সেই বেগুনের সাইজ আর ভালোভাবে মোটেও হয় না বা কালার কোয়ালিটি মোটেও হয় না। তো তার জন্য আপনি অবশ্যই ভিটামিন স্প্রে করতে হবে আপনাকে, একদম সবথেকে হাই কোয়ালিটি। আরেকটি কথা বলে রাখি, বেগুন গাছ যদি আপনার দুর্বল হয়ে যায়, এই শোষক পোকার কারণে, বিশেষ করে সাদামাছির কারণে, তাহলে গাছের যে ক্লোরোফিল, সেই ক্লোরোফিল যদি নষ্ট হয়ে যায়, তাহলে গাছে কি পাতায় খাদ্য তৈরি করতে পারবে? মোটেও পারবে না। যার কারণে আপনার গাছের ফল মোটেও সাইজ হবে না। বিশেষ করে সাদামাছির যে ডিম, সেই ডিম গাছের পাতার তলাতে বা নিম্ফো প্রচুর পরিমাণে দিয়ে থাকে। মনে রাখবেন, সাদামাছি 20% ক্ষতি করে যারা অ্যাডাল্ট বা পূর্ণাঙ্গ, কিন্তু সাদামাছির ডিম একদম 80% ক্ষতি করে। গাছের পাতার তলের রস শোষণ করতে করতে সেই গাছটিকে একদম দুর্বল করে দেয় এবং শেষ পর্যন্ত গাছটি হলুদ হয়ে যায়। তাই আপনার গাছের শক্তি কমে যায়, যার কারণে ফলের সাইজ এমনিতেই কমে যায়। তাই যদি আপনার গাছে অতিরিক্ত সাদামাছি অ্যাটাক করে, তাহলে দেখবেন একটি রোগ লাগে। সেই রোগটির নাম হচ্ছে সুটি মোল্ড। সুটি মোল্ডটি হচ্ছে অতিরিক্ত সাদামাছি যদি আপনার জমিতে অ্যাটাক করে, তাহলে কিন্তু দেখতে পাওয়া যায়। তাই এই সুটি মোল্ড এতটাই ডেঞ্জারাস, দেখবেন যদি আপনি বেগুন তুলতে যান, বেগুনের উপর কালচে রঙের দাগ পড়ে যায় বা বেগুনের পাতার উপর পাউডার কালো রঙের দাগ পড়ে যায়। তো এগুলো হচ্ছে সবই সুটি মোল্টের কারণে, যার ফলে গাছটি পুরো দুর্বল হয়ে যায়। তো এই সুটি মোল্ড বা সাদামাছি ডিমকে নষ্ট করার জন্য সব থেকে ভালো ইনসেকটিসাইড সেটা হলো বায়ার কোম্পানির কনফিডার, যার মধ্যে টেকনিক্যাল হচ্ছে ইমিডাক্লোপিড 17.8% SL। তো এটা দিবেন আপনি 15 লিটার ট্যাঙ্কিতে 20 ml এবং তার সাথে দিবেন আপনি বায়ার কোম্পানির হচ্ছে ওবিরন, যার মধ্যে টেকনিক্যাল হচ্ছে স্পাইরোমেসিফেন। এটা দিবেন 15 লিটার ট্যাঙ্কিতে 20 ml দিয়ে দুটোকে একসাথে মিশিয়ে যদি আপনি স্প্রে করেন 2 মাস অন্তর মোট একবার, তাহলে এই সুটিমল বা গাছের পাতা যে কালো হয়ে যায় বা বেগুন যখন তুলতে যান হাতগুলো চ্যাটচ্যাটে হয়ে যায় আঠালোর মতো, তো সেটা কিন্তু একদম ক্লিয়ার হয়ে যাবে। এটা সাদা মাছির কারণ হয়ে থাকে। তাই আপনারা এই কীটনাশক গাছে স্প্রে করবেন, অবশ্যই এদের সাথে একটু সিলিকন স্টিকার দেবেন। বোঝা গেল? এবার বলি, বেগুন গাছ যদি দুর্বল হয়ে যায়, সেই গাছকে আবার কিভাবে রিকভারি করে গাছের ক্লোরোফিলকে কিভাবে বৃদ্ধি করবেন এবং গাছ ঠিক মতো খাদ্য উপাদান গ্রহণ করতে পারবে, যার ফলে আবার বেগুনের সাইজকে আপনি ভালোভাবে করতে পারবেন এবং সাইজ মোটা হবে, কালার কোয়ালিটি টপ র্যাঙ্কে হবে। সেটি হচ্ছে আপনার একটু আগে বললাম, সেটা হচ্ছে আপনার এই যে প্লান্ট বুস্ট, এই যে মাইক্রো ব্যাক ইন্ডিয়া কোম্পানির প্লান্ট বুস্ট, এর মধ্যে আছে 18 রকম অ্যামাইনো অ্যাসিড, যেটা কোনো কোম্পানির নাই। 18 রকম অ্যামাইনো অ্যাসিড নিয়ে এই মিক্সচার তৈরি হয়েছে। তো এটা দেবেন 15 লিটার ট্যাঙ্কিতে 50 ml, বোঝা গেল? এবার এটার সাথে দিবেন আপনি এই যে মাইক্রো ফার্ম কোম্পানির নিউট্রিওয়েব, এটার মধ্যে আছে আপনার choline, carbon, humic acid, nitrogen, potash, magnesium, iron, silicon ইত্যাদি এতগুলো মেটেরিয়ালস দিয়ে এই নিউট্রিওয়েব তৈরি হয়েছে। তো এটা যদি গাছে স্প্রে করেন, এটার সাথে আপনার হচ্ছে এই প্লান্ট বুস্ট দুটোই 50 ml করে যদি স্প্রে করেন, 4 দিনের মধ্যে আপনার বেগুনের গাছের কালার কোয়ালিটি একদম দুর্দান্ত হবে। তার পাশাপাশি বেগুনের যে ফলের সাইজ বা কোয়ালিটি আপনারা দেখবেন যে মনের মতো হবে, একদম ফলের সাইজ খুবই মোটা হবে বা বড় হবে এবং বেগুনগুলো একদম তেল তেল করবে। তাই আপনারা প্রত্যেকে এই দুটোকে একসাথে মিশিয়ে অবশ্যই স্প্রে করবেন। তো আজকের এই ভিডিওতে বলার ছিল এটাই, যাদের বেগুনের ফল ফেটে যাচ্ছে বা বেগুন গাছগুলি খারাপ হয়ে যাচ্ছে, যার ফলে গাছ আর ঠিকমতো খাদ্য গ্রহণ করতে পারে না, বেগুনের ফল মোটা করতে পারেন না, তো এটা অবশ্যই করবেন, দেখবেন আপনার বেগুনের সাইজ কিন্তু অটোমেটিক হয়ে যাবে। তো আমার এই চ্যানেলে যারা প্রথম, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।